সবচেয়ে বড় উদ্বেগ হল গ্রেড পরিবর্তনের অনিশ্চয়তা। যেখানে কর্মচারীরা আশা করেছিলেন দ্রুত পরিবর্তন হবে, সেখানেই বলা হয়েছে তা পরবর্তী সরকারের সিদ্ধান্ত। আপনাদের সবাইকে স্বাগতম পে স্কেল আপডেট জোনে। আজকের খবরে আমরা আলোচনা করব দেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে ক্রমবর্ধমান উদ্বেগ ও আন্দোলনের নতুন পর্যায় নিয়ে। শুধুই বেতন বৃদ্ধি নয়, এবার মূল সমস্যা ঘুরে দাঁড়িয়েছে গ্রেড পরিবর্তন, ভাতার ন্যায্যতা ও বাস্তবায়নের সময়সীমা। আগের আপডেটগুলোর সঙ্গে তুলনায় আজ একটু ভিন্ন দিক থেকে বিষয়টি দেখা যাক। মূল প্রতিবেদন। নতুন তথ্য অনুযায়ী সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ তখনই চরমে পৌঁছেছে যখন ডাক্তার সালেহুদ্দিন আহমেদ, অর্থ উপদেষ্টা, একটি বৈঠকে জানিয়েছেন যে নতুন পে স্কেলের সুপারিশ এখন পরবর্তী নির্বাচিত সরকারের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। এই মন্তব্য শ্রমজীবীদের মধ্যে অপেক্ষা দীর্ঘ হবে এমন আশঙ্কা সৃষ্টি করেছে। একাধিক সরকারি দপ্তরের কর্মচারী জানান, আমরা বছরখানেক ধরে অপেক্ষা করছি, আর এখন পড়েছে নতুন দেরির ভয়। গ্রেডে সহ বেতনের খসড়া প্রস্তাবে সর্বনিম্ন গ্রেডের বেতন ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে বলে উল্লেখ রয়েছে, আর সর্বোচ্চ গ্রেড এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা পর্যন্ত হতে পারে। শিক্ষক সমাজেও নতুন গতি পেয়েছে আন্দোলন। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের সংগঠন ঘোষণা করেছে, যদি ডিসেম্বরের মধ্যে গ্রেড উন্নয়ন ও গ্যাজেট প্রকাশ না হয়, তাহলে তারা বৃহত্তর কর্মসূচি চালাবে। তারা বলছেন, কেবল বেতন বাড়ানো হলে কি হবে, যদি গ্রেড চ্যানের সুযোগ, দায়িত্বভিত্তিক ভাতা ও বিভাগীয় পদোন্নতির অবস্থা ঠিক না হয়? এছাড়া কর্মচারীরা গ্রেড ভিত্তিক নিয়োগ ও দায়িত্বভিত্তিক ইনসেন্টিভ ভাতার দাবিও তুলছেন। বলা হচ্ছে, শুধু বেতন বাড়ন তা নয়, কাঠামোতেও ন্যায্যতা চাই। আরেকটি চ্যালেঞ্জ হল বাস্তবায়নের সময় সাপেক্ষতা। খসড়া সুপারিশ চললেও গ্যাজেট বা ঘোষণা না আসায় কর্মচারীদের মনে আশার ফাঁক রয়েছে। অর্থ বিভাগের মতে, এই পরিবর্তনের কারণে বাজেটে প্রতি বছর বিপুল পরিমাণ বাড়তি ব্যয় হতে পারে, ফলে সিদ্ধান্ত নেওয়া ঠিক সহজ নয়। সংক্ষেপে বলতে গেলে, বর্তমানে পে স্কেল ইস্যু শুধু একজন কর্মকর্তা কর্মচারীর বেতন বাড়ানোর প্রশ্ন নয়, এটি এখন কর্মচারীদের গ্রেড ভিত্তিক ন্যায্যতা, ভাতার কাঠামোর স্বচ্ছতা ও নিয়োগ উন্নয়নহিত সময় সাপেক্ষ বাস্তবায়নের দিকেও দাঁড়িয়েছে। আগামী ঘোষণা ও গেজেট প্রকাশ কর্মচারীদের বিশ্বাস ও প্রত্যাশার দিক নির্ধারণ করবে। সময় মূল্যবান, আর অপেক্ষার ফাঁকি অনেকেই মেনে নিতে চাইছেন না। এটাই ছিল আজকের সর্বশেষ আপডেট। দেখেছিলেন পে স্কেল আপডেট জোন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।